ও নমঃ শ্রী মহেন্দ্রনাথায় কথামৃত প্রণেতায় শ্রীরামকৃষ্ণময় সপার্ষদায় তস্মৈ নমো নমঃ। শ্রীমদর্শন প্রথম ভাগ তিরাশি পৃষ্ঠায় সত্যস্বরূপ ঠাকুরকে ধরেছেন, আর ভয় নাই। ঠাকুর ঘরের মেঝেতে কম্বলে শ্রীম উত্তরাস্য, একজন ব্রহ্মচারী পূর্বাশ্ব হইয়া বসিয়া আছেন। উভয়ে কথোপকথন হইতেছে। স্থান মিউজিয়াম। শ্রীমা ব্রহ্মচারীর প্রতি বলিলেন, সুবাবুর পত্র এসেছে, পড়ুন তো কি লিখেছেন। আচ্ছা, আপনি কিছু লিখেছিলেন খাওয়া পড়া সম্বন্ধে? আগে ব্রহ্মচারী, আগে সোজাসুজি লিখি নাই, তবে এখানে যা কথা হচ্ছে তা লিখেছিলাম। যেমন আহার বিহার জীবনের উদ্দেশ্য নয়, ভগবান দর্শনই উদ্দেশ্য। আর আপনি বলেন plain living and high thinking, সরল জীবন, উন্নত মনন, এ না হলে ধর্মজীবন যাপন হয় না। অর্থ উপার্জনেই সব সময় চলে যায়, তার উপর আবার এসব নিয়ে যদি অত ভাবতে হয় তবে সময় কোথায় ঈশ্বর চিন্তার? এই রকম সব লিখেছিলাম। শ্রীম, দেখছি লেগেছে মনে, নইলে এসব আক্ষেপ উক্তি হয় কি করে? লিখেছেন, সংস্কার ও অভ্যাস এত খারাপ আমাদের যে সব বুঝে শুনেও কিছু করে উঠতে পারছি না। এখন ঠাকুর সম্বল আর ঠাকুরের সন্তানরা, এরা স্নেহ করেন, এই মাত্র ভরসা। ব্রহ্মচারী আগে ঠিক প্রাণের কথাই লিখেছেন। অনেক সময় কাঁদেন, বলেন এত আটকে গেছি, নিজের শক্তি নাই উঠি, এখন একমাত্র ঠাকুরই ভরসা। শ্রীম, আহা, ঠাকুরের উপর ভার যদি দিল তবে আর কি রইল? তিনিই করিয়ে নেবেন যা যা দরকার। সংসারে এত আটকে যায় বলে নিত্য সাধুসঙ্গ, সাধু সেবা এসব করতে বলতেন, আর ওই মাঝে মাঝে নির্জন বাসে চলে যাওয়া। এই যে পারিপার্শ্বিক প্রতিকূল অবস্থা, বিপদসংকুল গার্হস্থ্য জীবন, অবজেকশনাল অবজেকশনাবল এনভায়রনমেন্টস, স্টিকি কোয়াগায় পারিপার্শ্বিক প্রতিকূল অবস্থা থেকে, বিপদসংকুল গার্হস্থ্য জীবন থেকে মাঝে মাঝে সরে যেতে হয়। এটি ঠাকুরের উপদেশ। তার জন্য খুব জোর দিতেন। তখন তুলনা করা চলে, কোথায় ছিলুম কোথায় এলুম। মরণের কথা স্মরণ হয়, ঈশ্বর চিন্তা হয়। ব্রহ্মচারী আমাদের দেখে বলেন, তোমরা ছেলে মানুষ এইসব করছো, আর আমরা বুড়ো হয়ে গেলাম, এখনও কি নেই আজ রয়েছে, এই বলে কাঁদেন। শ্রীম করুণামাখা স্বরে বললেন, আহা, ঠাকুরকে ধরেছেন, আর ভয় নাই, তিনি সব ব্যবস্থা করে দেবেন। তার কাছে কাঁদলে অনেক সহজ হয়ে যায়। যা স্বপ্নের অগোচর তা তিনি সহজ করে দেন, অসম্ভবকে সম্ভব করেন। গুরুদেব গুরুদেব ঠিক পথে নিয়ে যাচ্ছেন। চোখের জলে সব শুদ্ধ হয়ে যায়। আচ্ছা, এবার ওই চিঠিখানা পড়ুন তো। ব্রহ্মচারী অন্য একখানা চিঠি পড়িতেছেন। এখানেও সুবা সুবাবুর লিখিত চিঠিতে তিনি জনৈক ভক্তকে মিহিজামে লিখিতেছেন, এখন অমৃতসাগরের উপকূলে পৌঁছেছে, আর ভয় কি, সব সংশয় দূর হবে। এখন প্রাণপণে সেবা করে জন্ম সার্থক করো। আমি এমনই ফাঁদে পড়ে হাবুডুবু খাচ্ছি, আর কোথাও যাওয়ার উপায় নাই। সময়ে সময়ে বসে ভাবি, শ্রী শ্রী ঠাকুরের কৃপায় অনেক ঝঞ্ঝাট কিভাবে যে কাটানো হচ্ছে তা দেখলে চমৎকৃত হতে হয়। কিন্তু এর নিবৃত্তি তো হয় না, এক যায় আর এক আসে। এই চাপে চাপেই জীবন কেটে গেল। ভক্তিভাব বড় মনে স্থান পায় না, সৎ কথাও বড় আসে না। কত কত জন্মের সঞ্চিত কুসংস্কার সর্বদা মনে আসছে যাচ্ছে। শ্রীম শ্রীচরণে আমার কথাও জানাবে, তিনি তিনি সবই করে দিতে পারেন। শ্রীম বড় ঝঞ্ঝাটে পড়েছেন গো, ঠাকুর সদ্বুদ্ধি দেবেন। এই সংসারের ছবি সকলেরই এই, যাদের চৈতন্য হয়েছে কথক, তারা এই চিত্র ধরতে পারেন। ঠাকুরের কৃপা হয়েছে তাদের, নচেত নিজের ভুল ধরতে চায় না মানুষ। পড়ুন, বাকিটা পড়ুন। ব্রহ্মচারী আবার পড়িতেছেন, আমাদের বয়স হয়েছে, দিন ফুরিয়ে আসছে। এই মনুষ্য দেহ পেয়ে কি করলাম? জীবনের অধিকাংশ সময় চলে গেল, আর মাত্র কয়েকটা দিন। কেবল কামকাঞ্চনের মধ্যেই পড়ে রইলাম সারাটি জীবন। তোমাদের কথা ভাবি আর মনে হয় তোমরা কি ভাগ্যবান। আমরা পূর্বে ঠাকুরের কথা কত পড়ছি ও শুনছি এবং সর্বত্যাগীদের দেখে দেখেওছি, কিন্তু ভাব হৃদয়ে ধারণ করতে পারি নাই। এত দেখে শুনেও জীবনটাকে সঠিক পথে চালাতে পারলাম না। এখন যখনই তোমাদের মতো দেখি, অত শিক্ষিত অবিবাহিত যুবক, তোমাদের ত্যাগ বৈরাগ্যের কথা ভাবি দেখি, তখন মনে বড় আঘাত লাগে। ভাবি এরাও তো আমাদের মতন মানুষ, সংসার সংসারেই থাকে, কিন্তু তাদের এত ভক্তিভাব আর আমার হলো না কেন? মাস্টারমশাইয়ের উপদেশও সব ঠিক ঠিক পালন করতে পারি না। আমার জীবনের বাকি সময় কি এইভাবেই কাটবে? কি হবে মনে হলেই বিষম জানত যাতনা পায়। তুমি খামের মধ্যে ভালো করে ওখানে যে উপদেশ পাও সেগুলি আমায় জানিও। ওই সকল কথা আমার জানবার জন্য মন বড়ই ব্যাকুল। তুমি কিছু জিজ্ঞাসা করো নাই, কিন্তু আপনা থেকেই সব উত্তর পাইয়াছ। দেখো, এই হলো কৃপা। শ্রীম তাই ঠাকুর বলতেন, ভক্তের চিঠি হলে ছুঁতে পারি। ভক্তের চিঠি পুরাণ, ঈশ্বরের কথা এতে থাকে, বিষয়ের কথা কিছু থাকে না। দেখুন না কেমন ব্যাকুল হয়েছেন, অত বয়স হয়েছে, অত বড় সংসার, অত বিষয় আশায়, টাকা কড়ি সম্পত্তি, এতে তার কোনো সুখ নেই। বিষয় আশায় সম্পত্তিতে আর সুখ পাচ্ছেন না এখন, তাই ঈশ্বরের জন্য ব্যাকুল। এই তো সংসারের অবস্থা। যে সংসারে এই চিত্র বুঝতে পারে, ঠাকুর বলতেন তার ঘোর কেটে গেছে, তার প্রতি ঈশ্বরের করুণা হয়েছে। তার কৃপা হলে, যেমন বলতেন, হাজার বছরের অন্ধকার ঘর এক মুহূর্তে আলোকিত হয়ে যায়। এসব ঠাকুরের ভরসাপ্রদ আশার বাণী। এই যে চিঠিখানা লিখেছেন, এতে কৃতিত্ব কবিত্ব নাই, কেবল আছে সংসারে কঠোর সত্যের নগ্ন ছবি। এটি প্রবন্ধ লেখা যায়, এটি খুব সহজ, কিন্তু যে গোলক ধাঁধায় পড়েছে সেই বুঝতে পারে ব্যাপার কি। এই চিঠিখানাতে সংসারের একটি খাঁটি চিত্র রয়েছে, আর এ ছবিও পাওয়া যাচ্ছে যে কৃপা করে তিনি এই সংসারের গোলক ধাঁধার বাইরে নিয়ে যাওয়ার জন্য মনের মধ্যে সেই বিবেক বৈরাগ্য জাগিয়েছেন। দেখুন না কি সুন্দর নিজের অবস্থা বর্ণনা করেছেন। ঠাকুরের উপর যদি ভার দিল তবে বাকি রইল আর কি। তাই তো খ্রাইস্ট বলেছিলেন, অনুশোচনা করেছিলেন, বিশ্বাস বিশ্বাস হলেই হয়ে গেল। Repent for the kingdom of heaven is at hand. Thy faith has made thee whole. অনুশোচনা আর বিশ্বাস, এটা হলেই হয়ে গেল।
একজন কুলির হই কাছ একজন কুলির নিকট হইতে আশ্রমবাসী একটি বালক কয়লা খরিদ করিয়াছিল, এখন তাহারই কথা হইতেছে। শ্রীম জনৈক ব্রহ্মচারীর প্রতি বললেন, একে তো একে তো চোরাই মাল, সম্ভবত দ্বিতীয় মিথ্যা কথা। আমি দাম জিজ্ঞেস করলে বলে বারো আনা, কিন্তু শুনলাম দাম চার আনা আর মুটে খরচ দু আনা। এমনি সব সংস্কার। আমাদের এতে রান্না করা উচিত নয়, এতেও মন মলিন হয়ে যায়, কেননা ওগুলি চুরি করা কয়লা। ব্রহ্মচারী আজ্ঞে হাঁ, কিছুতেই উহা আমাদের ব্যবহার করা উচিত নয়। শ্রীম এখন অনেক ব্রহ্মচারী আছে যারা অপরিগ্রহ, কারো কিছু গ্রহণ করবে না, তার উপর আবার চোরাই কয়লার রান্না, এ কিছুতেই হবে না। ছয় আনার জন্যে নরকে যাওয়া ভালো নয়, এতে সোজা ভালো নয়। কি বলেন, এত সোজা ভালো নয়। এমন যে আধার স্বামীজি, তাকেও ঠাকুর বলেছিলেন তোর এখনও হয় নাই। কাশীপুরের বাগানে শেষ অসুখের সময় কাছে ডেকে নিয়ে একদিন বললেন, আমায় খাইয়ে দে তো। নিজের হাতে স্বামীজির হাত নিয়ে মুখে তুলতে যাচ্ছেন, হাত অনেকটা উঠেছে, কিন্তু মুখে চার আঙুল নিচে রয়ে গেল, আর উঠছে না। তখনই বললেন এই কথা, স্বামীজিকেই এই কথা, অত বড় আধার স্বামীজি, এখন অন্যদের আর কথা কি? তিনি বলতেন, ভগবান পাওয়া অতি শক্ত কথা, সুতোর ভিতর ফেঁসো থাকলে ছুঁচে ঢুকবে না। গীতাতেও তাই বলছে, বলেছেন, কশ্চিন মাং বেত্তি তত্ত্বতঃ, কেউ কেউ আমায় ঠিক ঠিক জানতে পারে। অগণিত মানুষের মধ্যে ভগবান দর্শনের জন্য কেউ কেউ চেষ্টা করে, তাদের ভিতর আবার কশ্চিৎ কেউ জানতে পারে, এতই শক্ত। আবার উপনিষদে আছে ক্ষুরস্য ধারা, খুরের ধারার মতো তীক্ষ্ণ ও দুর্গম পথ, এই কয়লা ফেলে দেওয়া হয় ফেলে দেওয়া হবে, স্পর্শ করাও পাপ। ব্রহ্মচারীকে আপনি যতীনবাবুকে বলে আসতে পারেন, এক মাস যখন আরও আমাদের থাকার কথা, এক গাড়ি কয়লা দিতে পারেন কি না। যাক, ওই পয়সা এতে বিক্রেতাকে প্রশ্রয় দেওয়া হতো। আমাদের উচিত কোথায় ওকে কুলিকে বারণ করা, তা না করে আরও তাকে চুরি করতে প্রশ্রয় দেয়া, তাকে উৎসাহিত করা, ওসব ভালো না। ট্রাম গাড়িতে টিকিট করলাম না, ছ পয়সা ফাঁকি দিলাম, অথবা আজকে ট্রাম ট্রান্সফার টিকিট টিকিটে কাল গেলাম, এই শিক্ষা চিত্তশুদ্ধির একান্ত প্রয়োজন। চিত্তশুদ্ধি না হলে তাকে পাওয়া যায় না, মন মুখ এক না হলে তাকে পাওয়া যায় না। শ্রীমাই বলিয়া চুপ করিলেন। ব্রহ্মচারী বলিতেছেন, আগে চিত্তশুদ্ধি কাকে বলে? ঠিক ঠিক চিত্তশুদ্ধি হলে কিরূপ হয়? শ্রীম, চিত্তের শুদ্ধি কিনা আমি ঈশ্বরের দাস, ঈশ্বরের সন্তান, কিংবা আমি ঈশ্বর। আর যে কোনো একটি ভাব চিন্তা করতে করতে চিত্তের যে অশুদ্ধ ভাব রয়েছে, জন্ম জন্মান্তরের সংস্কার তা নষ্ট হয়ে যায়। চিত্তের অশুদ্ধ ভাব এইগুলি: আমি মানুষ, অমুকের ছেলে, অমুক স্থানে বাড়ি ইত্যাদি। যখন চিত্ত শুদ্ধ হয় তখন আমি ঈশ্বরের দাস, তাঁর সন্তান, এইসব ভাব উদিত হয়। তখন মন আর মুখ এক হয়, ভিতরে আর বাইরে সমান হয়। ভিতরের চিন্তা বাইরের চিন্তা ভিন্ন, তার আর ভিন্নতা থাকে না। চিত্তের অশুদ্ধ ভাব, আমি মানুষ, আমি ব্রাহ্মণ ইত্যাদির সঙ্গে সংঘর্ষ হয় চিত্তের শুদ্ধ ভাবের। যেমন আমি ঈশ্বরের দাস, তার সন্তান, কিংবা সোহং ইত্যাদি। এই শুদ্ধ ভাব দ্বারা অশুদ্ধ ভাব নিবারিত হয়ে যায়, তখনই বস্তু লাভ হয়, ঈশ্বর দর্শন হয়। পরিষ্কার দর্পণে তখনই প্রতিবিম্ব পড়ে, ক্লিন মিররে রিফ্লেকশন। চিত্তের ঠিক ঠিক শুদ্ধ ভাব আর আত্মদর্শন, ঈশ্বর দর্শন, ঈশ্বর দর্শন এক কথা। Extreme purified state of the mind is God. শুদ্ধ মন আর শুদ্ধ আত্মা এক। ওম নিরঞ্জনম নিত্যমনন্তরূপম ভক্তানুকম্পাদৃত বিগ্রহং বৈ ঈশাবতারং পরমেশমিড্যম তং রামকৃষ্ণং শিরসা নমামহ।